দেশের তীর্থক্ষেত্রগুলির মধ্যে অন্যতম হল পুরীর জগন্নাথ মন্দির। সারা বছর এই মন্দিরে পুণ্যার্থী ও পর্যটকদের ভিড় লেগেই থাকে। রথযাত্রার সময় তো পুণ্যার্থীদের ভিড় উপচে পড়ে। দেশের পাশাপাশি বিদেশেও বহু পর্যটক এই জগন্নাথ মন্দির দর্শন করতে পুরীতে আসেন। ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ অবতারে পুরীর এই জগন্নাথ মন্দিরে অধিষ্ঠান করেন। তার সঙ্গে শ্রীকৃষ্ণের বড় ভাই বলভদ্র এবং ছোট বোন সুভদ্রাও একই আসনে অধিষ্ঠান করেন। পুরীর জগন্নাথ মন্দিরে কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবে বলেই ভক্তদের বিশ্বাস। ৮০০ বছরের পুরনো এই মন্দিরে আজও এমন কিছু ঘটনা ঘটে চলেছে যার বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া খুবই দুষ্কর। এক কথায় অলৌকিকতা ও রহস্যময়তায় ভরা পুরীর জগন্নাথ মন্দির। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পুরীর জগন্নাথ মন্দিরের কয়েকটি বিশেষ অলৌকিক রহস্যময় ঘটনা জানব। নাম্বার ১, পুরীর জগন্নাথ মন্দিরটি প্রায় ৪৫ তলা বাড়ির সমান উঁচু। সেই মন্দিরের একেবারে চূড়ায় একটি পতাকা লাগানো হয়ে থাকে। আশ্চর্যজনক বিষয় হলো, যেদিকে হাওয়া চলে সবসময় তার বিপরীত দিকে পতাকাটি উড়ে। প্রতিদিন মন্দিরের পুরোহিত চূড়ায় উঠে পতাকাটি বদলান, কিন্তু হাওয়ার সাথে পতাকার ওড়ার দিক বদল হয় না। নাম্বার ২, জগন্নাথ মন্দিরটি প্রায় ৪ লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং ২১৪ ফুট উঁচু। অথচ এই মন্দিরের চূড়ার কোনো ছায়া দেখা যায় না, যা সাধারণ বিজ্ঞানের সঙ্গে মেলে না। নাম্বার ৩, মন্দিরের উপরে পাখি উড়তে দেখা যায় না। যে কোনো উঁচু বাড়ি হোক বা মন্দির, তার উপর দিয়ে পাখি ওড়ার ঘটনা সাধারণ ব্যাপার, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় কখনো কোনো দিন পাখি বসতে দেখা যায় না। এমনকি মন্দিরের উপর দিয়ে কোনো পাখি উড়তে দেখা যায়নি। ৪, চক্রের দিক। জগন্নাথ মন্দিরের চূড়ায় একটি চক্র লাগানো রয়েছে। আশ্চর্যজনক বিষয় হলো, চক্রটির ওজন প্রায় ১ টন। ১২ শতকে মন্দিরটি তৈরির সময় এই চূড়ায় বসানো হয়েছিল, কিন্তু সেই সময় প্রযুক্তি বিশেষ উন্নত ছিল না। ফলে কিভাবে চূড়ার উপর এত ভারী চক্রটি বসানো হলো তা নিয়ে সংশয় রয়েছে। কাঠের মূর্তি। প্রতি ৮, ১২ ও ১৯ বছর অন্তর পুরীর মন্দিরের বিগ্রহ বদলানো হয়। অর্থাৎ পবিত্র নিম গাছের কাঠ দিয়ে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রার নবকলেবর করা হয়। আর পুরনো মূর্তি কুইলি বৈকুণ্ঠের কাছে পুঁতে দেওয়া হয়। আশ্চর্যজনক বিষয় হলো, জগন্নাথের নবকলেবরের জন্য যে নিম গাছটি নির্বাচন করা হয় সেটি মন্দিরের কর্তৃপক্ষের নির্বাচিত এক কাঠুরে গোপনে ২১ দিন ধরে কাটেন এবং সেটি কেউ জানতেও পারে না। নবকলেবরের পর মূর্তি বদল করা হয় বিশেষ নিয়ম মেনে। জগন্নাথ মন্দিরের প্রবীণ পুরোহিতের চোখ বেঁধে হাতে দস্তানা পরিয়ে মূর্তি বদল করা হয়। সেই সময় গোটা শহরে বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেওয়া হয় এবং মন্দিরের বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। কথিত আছে, মূর্তি বদল করা কেউ দেখে ফেললে তার বড় ক্ষতি হতে পারে, চোখ নষ্ট হয়ে যেতে পারে। মহাপ্রসাদ তৈরি।
পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘর বিশ্বের বৃহত্তম রান্নাঘর বলা হয়। এই রান্নাঘরে জগন্নাথ দেবের জন্য মহাপ্রসাদ তৈরির প্রক্রিয়াও অবাক করা। মাটির তৈরি উনুনে কাঠের আঁচ দিয়ে একটি পবিত্র পাত্রের উপর আরেকটি পাত্র করে পরপর 7টি পাত্র বসিয়ে রান্না করা হয়। আজও একইভাবে রান্না সম্পন্ন হয়। সবথেকে আশ্চর্যজনক বিষয় হলো, সবার উপরের পাত্রে রান্না সবথেকে আগে হয়, তারপর এক এক করে নিচের পাত্রগুলি রান্না হয়। উনুনের উপরে যে পাত্রটি বসানো সেটির রান্না সবশেষে সম্পন্ন হয়। মন্দিরে যতই ভক্ত আসুক কখনোই প্রসাদ কম পড়ে না। আবাদা মহাপ্রসাদ। প্রতিদিন জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রাকে 5 দফায় ভোগ দেওয়া হয়। এছাড়াও রোজ 56 বার ভোগ দেওয়া হয়, যার মধ্যে ভাত, ডাল, সবজি থেকে শুরু করে মিষ্টি, বাদাম সহ নানা ধরনের খাবার থাকে। মন্দিরের চত্বরে আলাদা বাজারে এই ভোগ কিনতে পারে ভক্তরা। ঢেউয়ের শব্দ। পুরীর সমুদ্রের গর্জন কে না জানে? অনেক দূর পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায়, কিন্তু জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করলে সমুদ্রের গর্জন, ঢেউয়ের কোনো শব্দ শোনা যায় না। কথিত আছে, দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দিরের ভিতরে নীরবতা বজায় থাকুক, তাই মন্দিরের ভিতর সমুদ্রের ঢেউ কখনোই শোনা যায় না। হাওয়ার গতি। সাধারণত উপকূলবর্তী এলাকায় দিনের বেলায় সমুদ্র থেকে স্থলভাগের দিকে, রাতের বেলায় স্থলভাগ থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের কাছে দিনে ও রাতে উল্টো দিকে হাওয়া চলে, যার বৈজ্ঞানিক কারণ কখনোই খুঁজে পাওয়া যায় না। জয় জগন্নাথ। প্রিয় ভক্ত সজ্জন, এই ধরনের আরও রহস্যময় ও পৌরাণিক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।